কোথায় ছিলা কোথায় আসছ এ বান্দা, কোথায় যাবা চলিয়া। দুদিনেরই মায়ায় পরে যায় না তা ভুলিয়া। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। সবাই একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লানে কেরাম, অধ্যকার আয়োজিত টামটা গ্রামবাসী ও যুব সমাজের উদ্যোগে একত্রিশতম বার্ষিক ইসালে সওয়াব ও দোয়ার মাহফিলের আজকে সম্মানিত সভাপতি সাহেব, যিনি ভারত থেকে আগত পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল শাহ সুফি হযরত মাওলানা আয়াজ আহমেদ জুবায়ের সিদ্দিকী আল কোরাইশি পীর সাহেব, জৌনপুর দরবার শরীফ, ভারত, হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহকারে সবাইকে কবুল করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। শুকরিয়া সে মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এই সুন্দর মহাতি বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া তান আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা সে নবীর উপরে লাখো কোটি দুরুদ সালাম, যে নবী না আসলে কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি হতেন না, সোনার মদিনায় দুরুদ সালাম পৌঁছায় দিয়ে আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের মাঝে ভূমিকা নয়, সরাসরি আলোচনার ভিতরে যাব। আপনাদের মাঝে তেলাওয়াত করছি আল্লাহর অসংখ্য কোরআনের সূরা থেকে একশত তিন নম্বর সূরা, সূরা আসর। যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আমি আপনাদের সামনে সূরা আসরের তাফসীর তুলে ধরার চেষ্টা করব। আমাকে তৌফিক, আপনাদেরকেও শোনার সেই শক্তি দান করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমি টামটাবাসীকে মাহফিলে আসার জন্য বলবো না, এই জন্যই যে মাহফিল তো তারা সাজাইছে, কি বলেন কথা ঠিক কিনা? সাজাইছে তারা, আমাদেরকে দাওয়াত দিছে, এখন তারা বাড়িতে বৈশা ঘুমায়। কত বড় ভদ্রলোক হইলে এই কাজ করতে পারে, চিন্তা করেন। মানুষ পাগল হয়, তার মানে কি এত বড় পাগলই হয় যে আমাদেরকে দাওয়াত দিল, আমরা আসলাম, তারা বাইরে বসে দেখে বোর সাথে ঘুমায়। কেউ চার দোকানে বই আড্ডা দেয়, কেউ মেহমান নিয়ে ব্যস্ত, কেউ গরু খাওয়া নিয়ে ব্যস্ত। কি বলেন কথা ঠিক কিনা? এই কি মাহফিলের সম্মান? আপনাদেরকে এত বছর একত্রিশ বছর যাবত আপনারা মাহফিল করেন, এই মাহফিলের অর্থ আপনারা বুঝলেন?
অবাক হয়ে যাওয়ার অবস্থা যে মাহফিল সাজাইলেন আপনারা, কিছু শুনবেন, কিছু রাখবেন, কিছু হেদায়েতের উসিলা বানিয়ে নিবেন। আপনারা এই মাহফিলের উসিলা করে সমস্ত মেহমানদেরকে দাওয়াত দিয়া বিশাল বাড়িতে আয়োজন করলেন, এর কি অর্থ বুঝাইলেন? আপনারা মেহমান দাওয়াত দিলেন তাদেরকে নিয়ে এই মাহফিলে পৌঁছার জন্য। মাহফিলের দাওয়াত দিয়ে আনছে না? কি বলেন, মাহফিলের দাওয়াত দিয়ে আনছে না? তা বাড়িতে করে কি তারা? আমার কথা কি আপনারা রাগ করেন? করলে করেন, আর না করলে না করেন। আমি আপনাকে বাড়িতে টাইম না আনুম, বিষয়টা এরকম না, আমি আলোচনার ভিতরে ঢুকবো। কিন্তু আমার প্রশ্নটা তাদের বিবেকের কাছে রাইখা গেলাম। ও বিবেক, টামটাবাসী, মাহফিল তো তোমরা দিলা, তোমরা বাড়িতে করো কি? তোমরা আমাদেরকে মেহমানকে দাওয়াত দিলা, এখন তোমরা বাড়িতে করো কি? বিবেক একই মানুষের বিবেক হইতে পারে? আশ্চর্য বিষয়। আসেন, যদি বিবেকবান মানুষ যদি টামটাতে থেকে থাকে ইনশাল্লাহ মাহফিলে চলে আসবে। আর যদি বিবেক যদি হারাইয়া ফেলে তাহলে তো আর তাদেরকে ওয়াজ নসিহত কইরা তো আর আনা যাবে না। কি বলেন, সম্ভব? আমি তারপরও একটি ওয়াজ না শোনাইনি নয়, দেখি টামটাবাসী কোরআনের ভালোবাসা তাদের ভিতরে কতটুক আর আবু জাহেলের ভিতরে কতটুক। শোনাবো ওয়াজটা।